হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্ল্যান, প্ল্যানটা দেখে আমরা কাজ করব, মার্কিং করব। দেখতে পাচ্ছ আমরা মার্কিং শুরু করে দিয়েছি, এগুলো মার্ক তো অলরেডি করে দিয়েছি, সুতোটা বাঁধা আছে, মার্কিং দেখতে পাচ্ছ আমরা মার্কিংগুলো করেছি। তো এই মার্কগুলো কীরকম হয়েছে, প্ল্যান অনুযায়ী হয়েছে কিনা আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন যে মার্ক আমাদের অলরেডি চলছে, কিছু বাকি রয়েছে। আর দেখতে পাচ্ছেন সুতোগুলো বাঁধা রয়েছে, কেননা মার্কিংয়ের সেন্টার করতে হচ্ছে, সেন্টার সাইড সব দিকে আমরা সুতো বেঁধে নিয়েছি, তারপরে মার্কিংগুলো করছি। তো আমরা মার্কিং করছি, কোলের দিকে আমরা দেখে নেব যে কোনটা বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন মার্কিংগুলো সঠিক হয়েছে কিনা আপনারা প্লিজ কমেন্ট করবেন যে আমাদের মার্কিংগুলো সঠিক রয়েছে কিনা। ভুল থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কোন জায়গায় সমস্যাটা রয়েছে, প্লিজ আপনারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন সুতো বেঁধে রেখেছে এই কারণের জন্য যাতে আমাদের বোঝা সুবিধা হয় মার্কিংটা সাইডে হচ্ছে না ঠিকঠাক জায়গায় মার্কিংটা আছে, সেটা দেখার জন্য আমরা সুতোটা বেঁধে রেখেছি। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের মার্কিংগুলো সঠিক হচ্ছে কিনা। তো আমরা এই প্রথম ড্রয়িং দেখে কাজটা করছি, ওই কারণ জন্য আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন যে কোন জায়গায় ভুল হলো। আমরা প্রথম আমরা ড্রয়িং দেখে নিচে থেকে প্রোটিং থেকে শুরু করে সম্পূর্ণ কাজটাই করব। তো ইনশাল্লাহ আপনারা সকলে আপনার আমরা কাজটা করব, তো আপনারা সকলে আমার সাথে থাকবেন। আর কোন জায়গায় কাজটা ভুল হচ্ছে প্লিজ একটু জানাবেন। এই পোল দিয়ে চারিদিক দিয়ে সুতো বাঁধাই রয়েছে, দেখতে পাচ্ছেন সুতোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুতোগুলো ভেন বেঁধে রেখেছি। তার কারণ আপনারা বুঝতে পারছেন যে সুতো বেঁধে রাখার কারণটা কি। দেখতে পাচ্ছেন চারিদিকে সুতো বাঁধা হয়ে গেছে। এবারে আমরা ম্যাটগুলো পাড়ছি, এই ম্যাটটা পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে ম্যাট পেড়ে দিয়েছি। ম্যাটগুলো পাড়া সঠিক হয়েছে কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। ম্যাট আমাদের রাখা হয়ে গেছে, এবারে আমরা ম্যাটগুলো সমস্ত পেড়ে দিয়েছি। তারপরে আমাদের কলম, এরপরে কলমগুলো খাড়া করতে হবে। চলুন আমরা সম্পূর্ণ ম্যাটগুলো আগে দেখে নিই, তারপর আমরা কলমগুলো বেঁধে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন আমাদের ম্যাটগুলো সব পাতা হয়ে গেছে। তো আমরা ম্যাচগুলো করা হয়েছে। আগেকার মার্কিং ছিল ওটা, কেননা এখানে ড্রয়িং অনেক চেঞ্জ হয়েছে, ওই কারণের জন্য আমাদেরকে অনেকবার কাজটা করতে হয়েছে। একটা পুটিং দুবার তিনবার করে কাটতে হয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ঢালাইটা শুরু করে দিয়েছি। আমরা যে প্ল্যানটা দেখে কাজ করছিলাম, ইনশাল্লাহ আজকে আমরা নিচের ঢালাইটা শুরু করেছি। তো দেখা যাক সম্পূর্ণ ঢালাইটা কতদূর করা যায়। তো দেখুন না, কিছু হয়ে গেছে ঢালাই।